Kolkata Wala Kankan চ্যানেলের ইস্ট সিকিম ভ্রমণের তৃতীয় পর্বে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে আমি জার্নি করছি সমুদ্রপৃষ্ঠ থেকে অলমোস্ট 2000 ফুট উচ্চতায় থাকা ঋষিখোলা থেকে অলমোস্ট 7000 ফুট উচ্চতায় অবস্থিত লুংচকের উদ্দেশ্যে, এবং তার মাঝেই দেখে নেব বিশ্ববিনায়ক মন্দির এবং aritar lake. আর এই সমস্ত কিছু নিয়েই থাকছে আজকে সম্পূর্ণ ভিডিওটা। So sit back, relax and enjoy the full video.
Good morning সবাইকে। ইস্ট সিকিম ভ্রমণের তৃতীয় পর্বে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন ঘড়িতে সময় হচ্ছে অলমোস্ট 8:30। উঠে পড়েছি অনেকক্ষণ আগেই। উঠে ব্যাগ ফ্যাগ প্যাক করলাম, দাঁত ফাত মাজলাম। এবার এই বাইরের প্রকৃতিটা দেখছি, বাট বাইরে এখনও ফগ হয়ে রয়েছে। আর মানে এত সুন্দরভাবে নদীর জলের আওয়াজটা আসছে, খুবই কিন্তু সুন্দর লাগছে। কিছুক্ষণের মধ্যেই এই রিসর্ট, এটাকে হোমস্টে বলবো না, এটা রিসর্টই বলবো। তো এই রিসর্টকে বিদায় জানিয়ে রওনা দেবো আমাদের পরবর্তী যেখানে থাকবো সেই গন্তব্যের উদ্দেশ্যে। হ্যাঁ, আজকে থাকবে কিছু সাইট সিন পয়েন্ট, যেটা আমরা পথে যেতে যেতে দেখবো। তো আগে চা আসুক, তার সঙ্গে আসবে ব্রেকফাস্ট, তো তখন আবার কথা হচ্ছে। আর আমরা এই যে ইস্ট সিকিম ট্যুরটা প্ল্যান করেছি, সেটা প্ল্যান করেছি হচ্ছে নেক্সট হোমসের সাথে। তাদের ফোন নাম্বার কিন্তু আমি স্ক্রিনে আর ডেসক্রিপশানে দিয়ে দিলাম। তোমরা যদি কাস্টমাইজ এই গ্যাংটক সিকিমের ট্যুর করতে চাও, তাদের সঙ্গে তোমরা করতে পারো। তো বেশি কথা না বলে চা আসুক, ব্রেকফাস্ট আসুক, তোমার সাথে আবার কথা হচ্ছে তখন। বলতে বলতেই চলে এলো গরম গরম লিকার চা। দেখো তোমরা, খেয়ে দেখি। তারপরে ভালোই গরম আছে, ওরা জিপি পড়ে যাবে রে, চাপ হয়ে যাবে। আর এবার চেখে দেখি, তখন টেস্টটা নিতে পারিনি গরমের জন্য। না, খেতে কিন্তু হেভি ভালো। দেখো, দুধ চা কেন আমি প্রেফার করি না, লিকার চায় যখন তোমাদের আদা, লবঙ্গ, দারচিনি, এলাচ এগুলো পড়বে, আদা পড়বে, এর সঙ্গে না এই যে ফ্লেভারটা ইনফিউজ হয়, ওটা কিন্তু দুধ চায়ের থেকে লিকার চায় বেশি ইনফিউজ হয় আর বেশি ভালো খেতে লাগে। তাই জন্যই আমি বেশি প্রেফার করি লিকার চাটা। আরেকটা কথা তোমাদের বলছি, তোমাদের আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আধার কার্ড, মানে আধার কার্ডের এখানে ভ্যালিডিটি বেশি লাগে না, আধার কার্ডের জেরক্স না আনলেও তোমরা পারবে, কিন্তু তোমরা কিন্তু তোমাদের ভোটার কার্ডের যেরকম 8-10টা কপি জেরক্স রাখবে নিজেদের কাছে ফর সেফটি পারপাস, যে কোথাও বেশি জমা দিতে হলে, তোমরা কিন্তু তোমাদের সাথে আধার কার্ডেরও জেরক্স লাগবে। কোন হোটেলে আধার কার্ড জেরক্স জমা নেবে এন্ট্রি করার জন্য সেটা তোমরা জানবে না। তাই এটাও কিন্তু অবশ্যই মনে রাখবে যে ভোটার কার্ডের জেরক্স আর আধার কার্ডের জেরক্স কিন্তু দুটোই তোমরা রাখবে। তো চাটা খাই, চায়ের সাথে এই সামনে ঋষি নদী বয়ে যাওয়ার সেই অপরূপ সৌন্দর্যটা, সেই আওয়াজটা উপভোগ করি। কিছুক্ষণের মধ্যেই এই জায়গাকে বিদায় জানিয়ে রওনা দেবো আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। তো ব্রেকফাস্ট নিলাম, কথা হচ্ছে। এটাই হচ্ছে হোমস্টের পরিবেশ, দেখো তোমরা।
আকাশে কিন্তু সূর্য আমার দেখা নেই, মেঘ করে রয়েছে, মানে ভালো ওয়েদার লাগছে না, ক্লিয়ার লাগছে না। আর পাহাড়ের ওপরে গিয়ে কেমন পাবো আমি জানি না। ঋষি নদীটা তোমাদের দেখা একটুখানি। এই হচ্ছে সকাল সকাল ঋষি নদীর সৌন্দর্য, দেখো তোমরা, জল বয়ে যাচ্ছে তার নিজের মনে, খুব কিন্তু সুন্দর লাগছে। ঘড়িতে এখন সময় হচ্ছে 9:05। চলে এসছে হোমস্টের বা রিসর্টের লাস্ট মিল। দিয়েছে হচ্ছে ফুলকো ফুলকো লুচি, আর তার সাথে দিয়েছে হচ্ছে ছোলা আলুর তরকারি। দেখো তোমরা, ফুলকো ফুলকো লুচি আর তার সঙ্গে ছোলা আলুর তরকারি। কমপ্লিট। তোমাদের তো বলা হয়নি যে কেমন কি খাওয়া দাওয়ার টেস্ট। খাওয়া দাওয়ার টেস্ট ঠিকঠাক। কালকে মানে যে রামধুরায় যে হোমস্টেতে ছিলাম সেখানে যে পরোটা আর তরকারি দিয়েছিল সেটা হেভি ছিল। আজকেও ঠিকঠাক আছে, লুচি ঠিকঠাক ফুলকো ফুলকো লুচি ছিল, কিন্তু তরকারিতে নুন একটু বেশি ছিল। বাকি সব ঠিকঠাক। তো আমাদের এই ঋষিখোলার বনলতা হোমস্টে 2-তে আমাদের দিনটা শেষ। এবার যাব হচ্ছে আমাদের পরবর্তী গন্তব্য ডে 3-তে লুংচকের উদ্দেশ্যে। তোমায় তো আগেই বললাম কিছু সাইট সিন পয়েন্ট আছে। দাদার গাড়ি এখনও আসেনি, কারণ দাদার গাড়ি একটু খারাপ হয়েছে। মোটামুটি 10:30 বাজবে গাড়ি আসতে, গাড়ি আসুক তারপরে ব্যাগপত্র গাড়িতে তুলে রওনা দেবো আমাদের আজকে যেখানে থাকবো তার উদ্দেশ্যে। মাঝপথে পড়বে কিছু সাইট সিন, তো বেরিয়ে আবার কথা হচ্ছে। ঋষিখোলা থেকে বেরিয়ে কিছুটা গাড়ির জার্নি করে চলে এলাম আজকে ডে 3-র আমাদের সাইট সিন করতে। তো প্রথমেই চলে এলাম সিদ্ধি বিনায়ক মন্দিরে। মন্দিরে এন্ট্রির জন্য কিন্তু 30 টাকা টিকিট খরচা নিল, এরকম একটা কাগজ দিয়ে দিল। তো চলো ভগবান গণেশের দর্শন করে আসি। মন্দিরটা কিন্তু বাইরে থেকে দেখে খুবই সুন্দর লাগছে। সমুদ্র মন্থনের সময় যেমন অসুররা দেবতাদের মধ্যে যেমন টানাটানি হয়েছিল অমৃত পাওয়ার জন্য, তার একটা সুন্দর একটা মূর্তি আছে। তো চলো সবই তোমাদের ঘুরিয়ে দেখাই।
ओ देवा तू जो है तो मैं कब हारा, तुझसे है हर अंधेरे में उजियारा। ओ देवा तू जो है तो मैं कब हारा, तुझसे है हर अंधेरे में उजियारा।
तू ही करता तू ही धरता, तू ही मेरे विघ्नों का हरता। तू ही करता तू ही धरता, तू ही मेरे विघ्नों का हरता। हे गजानना हे गजानना, हाथ थामना हे गजानना, सुन ले कामना हे गजानना, हाथ थामना हे गजानना, हे सुन ले कामना।
আর ওই মন্দিরের পাশে কিন্তু রয়েছে হনুমানজির একটি মন্দির। তোমাদের তো পুরো মন্দিরটা ভালো করে ঘুরিয়ে দেখালাম। তো ভগবান গণেশের আর হনুমানজির দর্শন কমপ্লিট। তো চলো যাওয়া যাক আমাদের পরবর্তী সাইট সিন পয়েন্টের উদ্দেশ্যে। পরে চলে এলাম আজকের আমাদের সেকেন্ড সাইট সিন পয়েন্ট aritar lake, যা কিন্তু লামপোখরি নামেও কিন্তু পরিচিত। আর এখানে কিন্তু এন্ট্রি ফিস আছে, যার খরচা হচ্ছে পার পার্সন 10 টাকা করে, আর ফোর হুইলার নিয়ে এলে তার খরচা হচ্ছে 30 টাকা। আমাদের টোটাল খরচা পড়লো হচ্ছে 50 টাকা। তো চলে এসেছি লেকের ভেতরে একদম। তো চলো তোমাদের ভালো করে লেকটা ঘুরিয়ে দেখাই। সমুদ্রপৃষ্ঠ থেকে 4600 ফুট বা 1400 মিটার উচ্চতায় অবস্থিত এই আরিটার লেকের সৌন্দর্য কিন্তু অপূর্ব। পুরো সবুজ জল, তার সঙ্গে নীল আকাশ, চারদিকে বড় বড় সবুজ গাছের সমাহার। এখানেও মানে এই যে আমরা কথা বলছি, এই কথা ছাড়া মানুষের অল্প অল্প আওয়াজ ছাড়া কিন্তু কোনো কোলাহল নেই, গাড়ির আওয়াজ নেই, একদম নিস্তব্ধ নিরিবিলি। মানে জায়গাটায় এসে যেন প্রাণে একটু শান্তি লাগলো। এই মানে পাহাড়ে এলে না মানে আওয়াজ কিন্তু খুবই কম থাকে। যে আমরা কলকাতায় থাকি, এত গাড়ির আওয়াজ, এত প্যাঁ পু প্যাঁ পু, তার সঙ্গে মানুষের কোলাহল, চিৎকার, কিন্তু এখানে এলে সেগুলো সব দূরে সরে যায়, মনে অনেক শান্তি পাই। সেই জন্য পাহাড়ের টানে বারবার ছুটে আসি নর্থ বেঙ্গল। তোমরা তো সেটা বুঝতেই পারো যে নর্থ বেঙ্গলের সাথে আমার কতটা ভালোবাসা আছে। তা এখানে কোনো আমার গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড নেই, কিন্তু নর্থ বেঙ্গলকে আমার গার্লফ্রেন্ড বানিয়ে নিয়েছি। কারণ নর্থ বেঙ্গলের পাহাড়ের সেই মানে দৃশ্য সেটা বারবার টেনে আনে আমাকে। তো চলো তোমাদের পুরো ভালো করে আরিটার লেকটা ঘুরিয়ে দেখাই। লেকটা কিন্তু বিশাল বড়, এখানে কিন্তু বোটিংয়েরও ব্যবস্থা আছে। 100 টাকা পার পার্সন একটা রাউন্ড তোমরা কিন্তু লেকে ঘুরতে পারবে। দেখছি বিধানদার সাথে কথা বলে যে একটা রাউন্ড বোটিং করা যায় কিনা। আমি লেকটা কিন্তু ভীষণ বড়, তোমরা দেখতে পাচ্ছ ধার দিয়ে রেলিং করা আছে পুরো, দেখো তোমরা রেলিং করা আছে, এদিকে রাস্তাও আছে। এটা কিন্তু পুরো লেক ধার দিয়ে ঘুরে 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 কিন্তু আবার মেন জায়গায় যাচ্ছে। তোমরা কিন্তু পুরো লেকটা এই রাস্তা দিয়ে ঘুরতে পারো। এখন বসে আছি আরিটার লেকের একদম মাঝখানে, করছি বোটিং। 100 টাকা পার পার্সন, চারজনের বোটটাই আমাদেরকে দিল, কারণ আমরা একটুখানি হেভি ওয়েট পার্সন, সেই জন্য হেভি লাগছে কিন্তু এক্সপিরিয়েন্স। মিরিকের পরে এই লেকে এক্সপিরিয়েন্স কিন্তু অসাধারণ হচ্ছে। তোমরা এলে কিন্তু আরিটার লেকে এই বোটিংয়ের এক্সপিরিয়েন্সটা কিন্তু অবশ্যই নেবে। চুমু লাগবে, একদম চুমু। এটা লেকের থেকেই দেখা যাচ্ছে আরিটার মনেস্ট্রি, কিন্তু আরিটার মনেস্ট্রিটা সবসময় খোলা থাকে না, সেই জন্য আরিটার মনেস্ট্রিতে গেলাম না। কিন্তু তোমাদের আমি জুম করে সেই মনেস্ট্রিটা দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খাবার স্টল আছে, বিভিন্ন দোকান আছে ছোটো ছোটো। সেখান থেকে নিলাম হচ্ছে ওয়াই ওয়াই এগ ওয়াই ওয়াই, তার সঙ্গে নিলাম হচ্ছে চিকেন মোমো। আমাদের টোটাল খরচা পড়লো হচ্ছে 170 টাকা। মোমোর টেস্টটা মোটামুটি, স্টাফিংটা একটু কম লাগলো, বাট খেতে খুব ভালো। আর ম্যাগির টেস্ট কি বলবো, এগ ওয়াই ওয়াই। সো খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো ছিল, তো একটু পেট পুজো হয়ে গেল। আর এখান থেকে আমাদের হোমস্টে পৌঁছাতে লুংচকে অলমোস্ট 2 ঘন্টা সময় লাগবে, অনেকটা ডিস্টেন্স, 3 ঘন্টা, প্রায় 3 ঘন্টা সময় লাগবে। তো অনেকটা ডিস্টেন্স, তো তার আগে খাওয়া দাওয়া পাবো না, তো খাওয়া দাওয়া করে নিলাম, দিয়ে বসছি। এবার রওনা দিই আবার আমাদের হোমস্টের উদ্দেশ্যে। যেতে যেতে রাস্তার কিছু ভিউ তোমার সাথে শেয়ার করবো। aritar lake থেকে অলমোস্ট 1.5 ঘন্টা, 1 ঘন্টা 45 মিনিটের জার্নি করে পৌঁছে গেলাম আজকের আমাদের লুংচকে থাকা হোমস্টেতে, যার নাম হচ্ছে গ্রেস হোমস্টে। তোমাদের হোমস্টেটা বাইরে থেকে দেখাই, তারপরে ভেতরে গিয়ে রুম টুরটা তোমাদের দিচ্ছি। এটাই হচ্ছে আমাদের হোমস্টে যেখানে আমরা আজকে থাকছি। দেখো তোমরা, গ্রেস হোমস্টে, তার ফোন নাম্বারও কিন্তু এখানে রয়েছে, তোমরা ভিডিওটা পজ করে দেখে নাও। আর আমরা রয়েছি হচ্ছে এই রুমটায়, হলো আমাদের গ্রেস হোমস্টের রুম, যা লুংচকে অবস্থিত, 104 নম্বর রুম। রুমটা কিন্তু অনেকটাই বড়। এদিকে একটা বেড আছে যেখানে একজন আরামসে শুতে পারবে, এদিকে একটা ডাবল বেড, দুজন আরামসে শুতে পারবে। লাইটের ব্যবস্থা কিন্তু অনেক আছে, তার সঙ্গে এই একটা পোর্ট, এই একটা পোর্ট, এখানে টেবিল, এই একটা পোর্ট, জামা কাপড়, শীতের জামা কাপড় তোমরা ব্যাগ থেকে বার করে রাখার জন্য এই একটা কাবার্ড আছে, এখানে আয়না আছে। আর এটা হচ্ছে ওয়াশরুম, বড়ই ওয়াশরুম আছে, western style basin, geyser, western style washroom, অনেকটাই কিন্তু বড় ওয়াশরুম। আর এখানকার একটা মেন অ্যাট্রাকশন আমাদের রুমের, এই দেখো ব্যালকনি, ব্যালকনি থেকে খুব ভালো ভিউ দেখা যেতে পারে যদি ওয়েদার ক্লিয়ার থাকে। দূর থেকে শুধু পাহাড় দেখা যাচ্ছে, সবুজ গাছপালা দেখা যাচ্ছে, আর শুধু কুয়াশা দেখা যাচ্ছে। ওই গাড়ি করে আমরা এলাম, ওই গাড়িটা ওখানে দাঁড়িয়ে রয়েছে। কালকে যে হোমস্টেতে ছিলাম তার থেকে এই হোমস্টে ফার বেটার। তো চলো তোমাদের হোমস্টের বাইরে থেকেও দেখালাম, এবার একটু বাইরে আশপাশটা ঘুরে দেখবো। এখানে একটা ভিউ পয়েন্ট আছে। আর এইবারে তো ঘুরতে এসে আমাদের কুয়াশার পিছন ছাড়ছে না, পাহাড়ের ভিউ তো ছাড়ো, সূর্যমামারই দেখা পাচ্ছি না। তো একটু বাইরে বেরোই, এখনো পর্যন্ত লাঞ্চ হয়নি, লাঞ্চ হচ্ছে। আগে বাইরেটা আশপাশটা একটু ঘুরে দেখি, কারণ চট করে যদি সন্ধে নেমে যায় তাহলে কিছু দেখাতেই পারবো না তোমাদেরকে। তো চলো আগে বাইরে যাই, আশপাশটা ঘুরি, তারপর আবার কথা হচ্ছে। তো এখন অলমোস্ট সময় হচ্ছে 4টে। বাকি দুটো হোমস্টেতে যখন আমরা ছিলাম তখন অলমোস্ট দুটোর মধ্যে লাঞ্চ হয়ে গেছে। আজকে আমাদের পৌঁছাতেই 3:15 বেজে গেছে, তাই লাঞ্চ তো তাড়াতাড়ি করা যাবে না। তো লাঞ্চ এখন দিয়ে দিয়েছে। তোমাদের একটা জিনিস দেখাচ্ছিলাম না, দেখো এত সুন্দর লাগলো এখানে এসে। দেখো তোমরা কাঁসার থালায় ভাত বেড়ে দিয়েছে, যেটা আমরা বাকি দুখানা হোমস্টেতে গিয়ে পাইনি। এটাই আমাদের খুব অ্যাট্রাক্ট করলো। তার সঙ্গে দিয়েছে হচ্ছে ডাল, ডিম কারি, আলুর সবজি আর পেঁয়াজ। তো খাওয়া দাওয়া কমপ্লিট করি, বহুত খিদে পাচ্ছে। খেয়ে দিয়ে বলছি খাওয়া দাওয়ার টেস্ট কেমন হয়েছে। ঘড়িতে এখন অলমোস্ট 4:30 বাজতে চলেছে, সন্ধে হবে হবে করছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম হোমস্টের বাইরে। এটাই হচ্ছে আমাদের হোমস্টে, গ্রেস হোমস্টে। তোমরা পিছনে দেখতে পাচ্ছ হোমস্টেটা কিন্তু খুবই সুন্দর দেখতে। চলে আসি খাবার দাবারের টেস্টে। ঋষিখোলায় বনলতা হোমস্টে 2-তে যা লাঞ্চ খেয়েছিলাম আমরা, ঝাল নুন কম, ওর থেকে ফার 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 বেটার খাবার। এই খাবার 5 বছরের বাচ্চা থেকে 70-80 বছরের বয়স্ক মানুষও খেতে পারবে। তেল, ঝাল, মশলা, নুন একদম পারফেক্ট।
অনেকে অয়েলি খাবার খেতে চায় না, অনেকে অয়েলি খাবার খেতে চায়, অনেকে খাবারের নুন কম চায়, অনেকে বেশি চায়। একদম পারফেক্ট ব্যালেন্স। ডালটা অসাধারণ, আমরা সেদ্ধ ডাল খাই তার মতো খেতে। ডিমের ঝোলটার মধ্যে মনে হচ্ছে না কোনো তেল ভাসছে, একদম সিম্পল, ছোট্ট ছোট্ট করে আলু কাটা আর আলু চচ্চড়ি, ওটা মানে মাখা মাখা আলু চচ্চড়ি যা লুচি দিয়ে খেতে হয়। আর এখানকার ভাতগুলো একটু অন্যরকম, কিন্তু খাওয়া দাওয়ারের টেস্ট কিন্তু অসাধারণ। আমি এই খাওয়া দাওয়ারকে 10-এ 9.5 রেটিং দিতেই পারি। তো খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে আবার গুড়ি গুড়ি হচ্ছে বৃষ্টি, একটু জোরে বৃষ্টি হলে কুয়াশাটা কাটলে একটু ভালো ভিউ পেতে পারি। আমরা 3 দিন ধরে ঘুরে বেড়াচ্ছি কিন্তু ভালো ভিউ পাচ্ছি না। কালকে ওই ঋষি নদীর জলের যা ভিউ পেয়েছি ওই জায়গায়, আর তো কিছু পাইনি। তো এই হোমস্টের বাইরেই একটা দোকান আছে, ওই দোকানের পাশ থেকে নেমে গেছে একটা ভিউ পয়েন্ট। তো চলো তোমাদের ওই ভিউ পয়েন্টের কাছে নিয়ে যাই। এই যে দোকানটা দেখতে পাচ্ছ, দোকানের পাশে দিয়ে সিঁড়ি করা আছে, এই সিঁড়ি দিয়ে নেমে কিন্তু যেতে হবে ওই ভিউ পয়েন্টের কাছে। দেখো তোমরা, তোমাদের দূর থেকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখো তোমরা। তো চলো ওখানে যাওয়া যাক। এটাই হচ্ছে, দেখো তোমরা ভিউ পয়েন্টটা, কি সুন্দর ভিউ পয়েন্টটা দেখো তোমরা। এখন অলমোস্ট 4টে বাজে, কিন্তু আকাশে এত বেশি মেঘ হয়ে রয়েছে, কিছু ভিউ দেখতে পাচ্ছি না। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কিন্তু পশ্চিম দিক। যদি ওয়েদার ক্লিয়ার থাকে তাহলে কিন্তু তোমরা এই দিক থেকে দেখতে পাবে একটা অসাধারণ সানসেট। যদি তোমরা যখন আসবে যদি ওয়েদার ক্লিয়ার পাও তাহলে কিন্তু এই সাইডটা থেকে দেখতে পাবে একটা অসাধারণ মনোমুগ্ধকর সানসেট। যে একটা দোকান আছে তোমাদেরকে দেখালাম, ওই দোকানে দাদার থেকে জিজ্ঞেস করলো বিধানদা যে আমরা কি ঠিক টাইমে ঘুরতে এসেছি। বলেছে যে এই মার্চ মাসটা কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য আদর্শ সময় এখানে। আর এই গ্রেস হোমস্টে থেকে কিন্তু ব্যালকনি থেকে অসাধারণ ভিউ দেখা যায়। এবছরে নাকি উল্টো হয়ে গেছে। এটা হচ্ছে গ্রেস হোমস্টের ব্যালকনি, ফার্স্ট ফ্লোর। এই ব্যালকনিতে দাঁড়িয়ে কিন্তু তোমরা এই সাইড থেকে সানসেট, কাঞ্চনজঙ্ঘা, পুরো পাহাড়টা কিন্তু সুন্দরভাবে দেখতে পাবে। গাছপালা কিন্তু খুব কম আছে যে তোমাদের অবস্ট্রিক্যাল বাধা দেবে কাঞ্চনজঙ্ঘাকে দেখতে, সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। যদি ওয়েদার ক্লিয়ার থাকতো তাহলে কিন্তু তোমরা এখান থেকেই বসে, ব্যালকনিতে বসেই এখানে কাঞ্চনজঙ্ঘার মনোমুগ্ধকর ভিউ কিন্তু তোমরা দেখতে পেতে। এসছে ইভিনিং স্ন্যাক। ঘড়িতে এখন সময় হচ্ছে 6:43। দেখো কত পকোড়া দিয়েছে, সাইজগুলো ছোট্ট ছোট্ট কিন্তু কোয়ান্টিটি অনেক। আর তার সঙ্গে দিয়েছে লিকার চা। এবার একটু খাওয়া যাক, চায় চুমুক দেওয়া যাক। সত্যি কথা বলতে দার্জিলিং টি এর টেস্টই আলাদা। আদা, এলাচ, লবঙ্গ, দারচিনির গন্ধে প্রাণটা জুড়িয়ে গেল। মানে এই চা পেলে না, মানে এক কাপ কি 2-3 কাপ মেরে দেওয়া যায়। একটু পকোড়াটা নিয়ে দেখা যাক। এরকম ছোট্ট ছোট্ট পকোড়া খেয়ে দেখা যাচ্ছে তো বাঁধাকপি পেঁয়াজ আছে, খেয়ে দেখি।
বাঁধাকপি, পেঁয়াজ, ওই যে বেসনের পকোড়া ছোটো ছোটো, কালকেটা যে ফুলুরি ছিল না, টেস্ট কিন্তু খুবই ভালো। হ্যাঁ, ডালও আছে মনে হচ্ছে একটুখানি ভেতরে, টেস্ট কিন্তু খুবই ভালো। তো এটা দিয়েই ইভিনিং স্ন্যাকটা কমপ্লিট করি। আর তোমরা চাইলে কিন্তু এখানেও বারবিকিউ করতে পারো, সেই সেম খরচা, 1 কিলোর দাম 1200 টাকা। অত টাকা খরচা করে আমরা বারবিকিউ চিকেন খাবো না, দরকার নেই। পকোড়াটা খাই, এনজয় করি। আবার রাত্রেবেলা ডিনারে তোমার সাথে দেখা হচ্ছে। চলে এসছে রাত্রের ডিনার। ভাত রুটি দুখানা অপশন তোমরা পাবে, তোমরা যেটা নেবে। আমি নিয়েছি হচ্ছে রুটি, আর রুটির সঙ্গে দিয়েছে হচ্ছে আলু ভাজা, একটা মিক্স সবজি, তার সঙ্গে দিয়েছে চিকেন। তোমাদের দেখিয়ে দিই, এটাই হচ্ছে রাত্রের ডিনার। আলু ভাজা, তার সাথে দিয়েছে হচ্ছে একটা মিক্স সবজি, তার সাথে হচ্ছে চিকেন 3 পিস আর রুটি, আর তার সঙ্গে দিয়েছে পেঁয়াজ। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের বলছি যে কেমন খাওয়া দাওয়ার টেস্ট আর আজকে দিনটা আমার কেমন কাটলো, সবই বলবো হচ্ছে খাওয়া দাওয়ার পরে। এবার চলে আসি খাওয়া দাওয়ার টেস্টে। রুটিটা অসাধারণ, কলকাতায় গেলে এই রুটিগুলো মিস করব। আলু ভাজাটা ভালো ছিল, চিকেনও ভালো ছিল, ওয়েল কুক ছিল, বেশি অয়েলি ছিল না। টেস্ট কিন্তু ওভারঅল খুব ভালো। কালকের খাওয়া দাওয়া যেমন খেয়েছি, হ্যাঁ কালকের চিকেনটা ভালো ছিল, বাট কালকের থেকেও এটা আজকে অনেক ভালো। আর খাবার দেওয়ার সাথে সাথে 5-10 মিনিটের মধ্যে ঠান্ডা হয়ে গেছে, কারণ এখানে টেম্পারেচার এখন 13। আমি মার্চে ঘুরতে এসেছি, এখন 13 ডিগ্রি টেম্পারেচার, রাত্রে হয়তো আরো নামবে, 10-এ নেমে যেতে পারে। তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকের ভিডিওতে তোমাদের তো দেখালাম আমি কিভাবে ঋষিখোলা থেকে এলাম হচ্ছে লুংচকে। আমাদের ট্যুরটা প্যাকেজে করছি, তাই খরচপাতি জানি না, মেন খরচ বলবো ট্যুর গাইডে আর যেদিন শেষ ভিডিও আসবে ওই ভিডিওতে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। কালকে আরো একটা নতুন দিন, কালকে ডে 4, নতুন জার্নি হবে। এখান থেকে যাব হচ্ছে জুলুক, ওখানে পাবো বরফ, টেম্পারেচার নামবে আরো নিচে, আরো ঠান্ডায় কাঁপবো, কথা বলতে জড়াবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এবার যাবো কিছুক্ষণের মধ্যে ঘুমাতে। তোমরা সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা লাইক করবে অবশ্যই। সাবস্ক্রাইব একটু তাড়াতাড়ি করো, যাতে আমি 3-3.5 হাজার সাবস্ক্রাইবার তাড়াতাড়ি যেতে পারি, তাতে আরো ভালো ভালো কন্টেন্ট আনতে পারি তোমাদের জন্য। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে পরের সপ্তাহে ইস্ট সিকিমের চতুর্থ পর্ব নিয়ে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, stay safe, stay happy, good bye, good night সবাইকে। তোমরা সবাই ভালো থেকো।